Bangla worldwide online এবং অফলাইন এক মঞ্চ। বাংলা ভাষায় যারা চিন্তা করেন, বাংলা যাদের মাতৃভাষা বা বাংলার প্রতি যাদের ভালোবাসা আছে, তাদের মধ্যে একটা যোগসূত্রের সন্ধানে বাংলা ওয়ার্ল্ডওয়াইডের প্রতিষ্ঠা। বাঙালির সংজ্ঞা কিন্তু কেবলমাত্র এই ভৌগোলিক সীমারেখার মধ্যে সীমাবদ্ধ নয়। যারাই বাংলা ভাষা ভালোবাসেন, যারা বাংলা সংস্কৃতির প্রতি আকর্ষণ বোধ করেন, তাদের কথা আমি মনে করি বাঙালির সংজ্ঞার মধ্যে অন্তর্গত করা উচিত। শুধু ভাষা নয়, বাংলার সংস্কৃতি, বাংলার সঙ্গীত, স্বাস্থ্য, শিক্ষা, শিল্প, সাহিত্য, সমাজ ইত্যাদি নানা বিষয়ে আলোচনা করতে পারি। সেই কারণে আমরা বাংলা ওয়ার্ল্ডওয়াইডের আরও বহুল প্রচারের বা প্রসারের জন্যে গত 5 বছর শারদকালে মা তোর মুখের বাণী বলে একটি পত্রিকা প্রকাশ করে থাকি। কেবলমাত্র যারা বিশিষ্ট চিন্তাশীল ব্যক্তি বা লেখক তাদের নয়, আমরা চাই আজকের নতুন প্রজন্ম কি ভাবছেন, লেখক লেখিকা, পাঠক পাঠিকা, তাদের সাদর আমন্ত্রণ জানাই এর সঙ্গে সহযোগ এবং সহমর্মিতার জন্য।